রাজশাহীর সন্তান আমরা, আমরা কাপুরুষের সন্তান নই, আমরা সবাই বীর পুরুষের সন্তান যুবক ভাইরা।
রাজশাহীর সন্তান আমরা, আমরা কাপুরুষের সন্তান নই, আমরা সবাই
তো আওয়াজ তো এত আসতে হলে ওয়াজ ভালো হবে না, দিল থেকে এবার পড়েন তো সবাই রাজশাহীর সাউন্ডে, বলেন সবাই আমিন,
দিল থেকে এবার পড়েন তো সবাই সবাই আমিন,
আর ভি জোর সে বলো আমিন।
বলো আমিন।
যতটুকু আমি জানি, পালপুর যুব সংঘ আজকের এই মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য অনেক পরিশ্রম করেছে, তারা অনেক প্রচার প্রসার করেছে এবং তারা সর্বোচ্চ চেষ্টা করেছিল মাহফিলটা রাতের বেলা করার জন্য।
যতটুকু আমি জানি, আজকের এই মাহফিলকে বাস্তবায়ন করার জন্য অনেক পরিশ্রম করেছে, তারা অনেক প্রচার প্রসার করেছে এবং তারা সর্বোচ্চ চেষ্টা রাতের বেলা করার জন্য, শিডিউল ফাঁকা থাকার জন্য আমি বাধ্য হয়ে মাহফিলটাকে আজ দিনের বেলায় দিই।
তো শিডিউল ফাঁকা না থাকার জন্য আমি বাধ্য হয়ে মাহফিলটাকে আজ দিনের বেলায় দিয়েছি। তো আমি আশা রাখবো এদেরকে আপনারা সহযোগিতার হাত বাড়ায় দিবেন।
তো আমি আশা রাখবো এদেরকে আপনারা সহযোগিতার হাত বাড়ায় দিবেন।
যে যুবকরা আজকে আমাকে নিয়ে আসছে, যদি আপনাদের সহযোগিতার হাত থাকে, আগামীতে তারা এই মাঠ না হোক অন্য মাঠে হলেও তারা একদিন মিজানুর রহমান আজহারিকেও নিয়ে আসবে ইনশাআল্লাহ।
যে যুবকরা আজকে আমাকে নিয়ে আসছে, যদি আপনাদের সহযোগিতার হাত থাকে, আগামীতে তারা এই মাঠ না মাঠে হলেও তারা একদিন আসবে ইনশাআল্লাহ।
আল্লাহ সেই তৌফিক আমার যুবক ভাইদেরকে দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ সেই তৌফিক আমার যুবক ভাইদেরকে দান আমিন।
প্রিয় আমার কলিজার টুকরা পালপুরের ভাইরা, time is very short, সময় খুবই অল্প, কথা হবে কম, বুঝতে হবে বেশি।
আমার ভাইরা, time is very short, সময় খুবই অল্প, কথা হবে কম, বুঝতে হবে বেশি।
লম্বা চড়া বক্তব্য দিলেই মাহফিল সফল হয় না, কথা হবে কনস্ট্রাকটিভলি, সাজানো গোছানো পয়েন্ট ভিত্তিক কথা, শুনবেন কম, বুঝবেন ভালো, অল্প কথায় কাজে দিবে বেশি যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
লম্বা চড়া বক্তব্য দিলেই সফল হয় না, কথা হবে কনস্ট্রাকটিভ, সাজানো গোছানো পয়েন্ট ভিত্তিক কথা, শুনবেন কম, বুঝবেন ভালো, অল্প কথায় কাজে দিবে বেশি।
আমি সবাইকে ভূমিকায় কিছু কথা বলে আমার তাফসিরে ফিরে যেতে চাই।
আমি সবাইকে ভূমিকায় কথা বলে আমার ফিরে যেতে চাই।
আমার প্রিয় পালপুরের ভাইরা, আমি আজকে রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য এই মাহফিলে আসি নাই।
আমার প্রিয় পালপুরের ভাইরা, আমি আজকে রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য মাহফিলে আসি নাই।
আমার শত্রু কেউ নয়, আওয়ামী লীগও আমার বন্ধু, বিএনপিও আমার বন্ধু, জামাতও আমার বন্ধু, হেফাজতও আমার বন্ধু, চরমোনাই আমার বন্ধু, সরসিনা আমার বন্ধু।
আমার শত্রু কেউ নয়, আওয়ামী লীগও আমার বন্ধু, বিএনপিও আমার বন্ধু, জামাতও আমার বন্ধু, হেফাজতও আমার বন্ধু, চরমোনাই আমার বন্ধু, সরসিনা আমার বন্ধু।
কারণ আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় জামাত নয়, আমার প্রথম পরিচয় মুসলমান ঘরের সন্তান।
আমার পরিচয় আহলে হাদিস নয়, পরিচয় আওয়ামী লীগ নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, পরিচয় জামাত নয়, আমার প্রথম পরিচয় মুসলমান ঘরের সন্তান।
অতএব আমি আমি কাউকে ক্রিটিসাইজ করে কথা বলার জন্য এই মাহফিলে অংশগ্রহণ করি নাই।
অতএব আমি আমি কাউকে কথা বলার জন্য এই মাহফিলে অংশগ্রহণ করি নাই।
I love everyone from my heart, দিল থেকে সবাইকে ভালোবাসি।
I love everyone from my heart, দিল থেকে সবাইকে ভালোবাসি।
তবে আজ দুইটা কথা বলবো ভূমিকায়।
তবে আজ দুইটা কথা বলবো ভূমিকায়, এটাই ভূমিকার প্রথম কথা, এটাই ভূমিকার শেষ কথা।
এটাই ভূমিকার প্রথম কথা, এটাই ভূমিকার শেষ কথা। প্রথম একটা দাবি করতে চাই, একজন ইসলামিক স্কলার হিসাবে নয়, এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে একটা দাবি আমাদের সকলের হৃদয়ে আছে।
প্রথম একটা দাবি করতে চাই, একজন ইসলামিক স্কলার হিসেবে নয়, এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে একটা দাবি আমাদের সকলের হৃদয়ে আছে।
আগামীতে এই দেশে আবার একটা নির্বাচন হবে।
আগামীতে এই দেশে আবার একটা নির্বাচন হবে, তবে প্রত্যেক মুসলমানদের কলিজার দাবি একমত হলে আওয়াজ দিয়ে ঠিক বলবেন, না হয় চুপ থাকবেন।
তবে প্রত্যেক মুসলমানদের কলিজার দাবি, একমত হলে আওয়াজ দিয়ে ঠিক বলবেন, না হয় চুপ থাকবেন। আপনারা কি ভয় টয় পান?
আপনারা কি ভয় টয় পান?
না, আমাকে বলতে হবে আওয়াজ দিয়ে।
না, আমাকে বলতে হবে আওয়াজ দিয়ে, ভয় টয় পান নাকি আপনারা?
ভয় টয় পান নাকি আপনারা? মুসলমান একমাত্র আল্লাহকে বাদ দিয়ে দ্বিতীয় আর কাউকে ভয় পায় না, ঠিক কিনা বলেন?
মুসলমান একমাত্র আল্লাহকে বাদ কাউকে ভয় পায়।
দুইটা দাবি আমার পালপুরের ভার।
দুইটা দাবি আমার এক নাম্বার, আগামীতে এই দেশে নির্বাচন হবে।
এক নাম্বার, আগামীতে এই দেশে নির্বাচন হবে। আমরা অনেক দেখেছি নেতা, অনেক দেখেছি নেত্রী।
আমরা অনেক দেখেছি নেতা, অনেক দেখেছি নেত্রী।
আমাদের স্পষ্ট ভাষায় প্রথম দাবি, আগামীতে এই দেশের
আমাদের ভাষায় প্রথম দাবি, আগামীতে এই দেশের
প্রধানমন্ত্রী হিসেবে, প্রাইম মিনিস্টার হিসেবে একজন এমন মানুষকে চাই যে কোনো মেয়ে নয়, আমরা একজন পুরুষকে ক্ষমতায় দেখতে চাই।
প্রধানমন্ত্রী হিসেবে, প্রাইম মিনিস্টার হিসেবে একজন এমন মানুষকে চাই যে কোনো মেয়ে নয়, আমরা একজন ক্ষমতায় দেখতে।
আপনার সবাই দ্বিমত না একমত?
আপনার সবাই দ্বিমত না একমত?
এক নাম্বার কথা, আমরা নারীকে ক্ষমতায় দেখতে চাই না, নাম্বার ওয়ান।
এক নম্বর কথা, আমরা নারীকে ক্ষমতায় দেখতে চাই না, নাম্বার টু, আমরা এমন একজন ক্ষমতায় দেখতে চাই সে পুরুষ হবে, ব্যাপারটা এরকম নয়।
নাম্বার টু, আমরা এমন একজন পুরুষকে ক্ষমতায় দেখতে চাই সে শুধুই যে পুরুষ হবে ব্যাপারটা এরকম নয়। আমি আবারও বলছি, আমরা শুধু পরপুরুষকে ক্ষমতায় দেখতে চাই না, আমরা চাই এমন একজন পুরুষ দেশের প্রধানমন্ত্রী হবেন যিনি একই সময়ে দেশের প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে।
আমি আবারও বলছি, আমরা ক্ষমতায় দেখতে চাই না, আমরা চাই এমন একজন দেশের প্রধানমন্ত্রী হবেন একই সময়ে দেশের প্রধানমন্ত্রী হবেন এবং তার যোগ্যতা এতটা কোয়ালিফাইড হবে, তিনি প্রধানমন্ত্রী হওয়ার পাশাপাশি জাতীয় মসজিদ দাঁড়িয়ে
এমন একজন প্রধানমন্ত্রী আমরা আগামীতে দেখতে চাই কি চাই না?
এমন একজন প্রধানমন্ত্রী আমরা আগামীতে দেখতে চাই কি চাই না?
বলেন, আমার হাতে এই কিতাবটার নাম কি?
বলেন, আমার হাতে এই কিতাবটার নাম কি?
না, আওয়াজটা পালপুরের হয় নাই।
না, আওয়াজ হাজার হাজার যুবক আজকের মাহফিলে এসেছেন, কাপুরুষের মতো নয়,
হাজার হাজার যুবক আজকের মাহফিলে এসেছেন, কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো কথা বলে। কোরআনটার নাম আল কোরআন। বলেন সবাই, কি নাম? এটার সংবিধান এই দেশে হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? এই দেশে যদি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চান, ওয়াল্লাহে, আল্লাহর নামে শপথ করে বলছি পালপুরের ভাইরা, যতক্ষণ পর্যন্ত কোরআনের রাজ এই জমিনে কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত এই দেশে শান্তি কায়েম হবে না। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে তাফসীর শুরু করব। তুমি দাঁড়াও তো আমার প্রিয় ভাই, দাঁড়াও তো একটু, ভয় নাই, কোনো ভয় নাই, দাঁড়াও। হ্যাঁ, তুমি দাঁড়াও। তোমার নাম কি? সাগর আলী। ওকে দেখা যায়? আপনারা কথা কন না কেন? আপনার পর নাকি রে ভাই? আমি তো রাজশাহীর লোক। ওকে দেখা যায়? ওর নাম হচ্ছে সাগর আলী। আমি একটা এক্সাম্পল দিচ্ছি কোরআনের রাজ কায়েম করা কত জরুরি। মনে করেন যে আজকের মাহফিলে ওর বাম পা আমি কেটে ফেললাম, এক কোপে বাম পা আলাদা করে দিয়েছি। এখন রাজশাহীতে আমার নামে থানায় মামলা হলো যে আসিফ হুজুর পালপুরের মাহফিল করতে গিয়ে সাগর নামে একজন যুবকের বাম পা এক কোপ দিয়ে কেটে ফেলেছে। রাজশাহীর যে কোর্ট আছে, কোর্টে আমার বিচার হলো। জজ সাহেব আমাকে তথাকথিত নিয়ম অনুযায়ী বিচার করলেন যে আসিফ হুজুরের বিচার হলো এক বছরের জেল আর এক লাখ টাকা জরিমানা।
এখন কোনো একটা বিচার এটা সঠিক হয়েছে কিনা, এটার ওজন বা মাপকাঠি ঠিক আছে কিনা, আমি যে মরিচ কিনলাম মরিচটা পাঁচ কেজি আছে কিনা, আমি যে পেঁয়াজ কিনলাম পেঁয়াজটা পাঁচ কেজি আছে কিনা, এটা মাপার জন্য আমরা একটা পাল্লা ইউজ করি আমার পালপুরের ভাড়া, এটার নাম দাড়ি পাল্লা।
এখন কোন একটা বিচার সঠিক হয়েছে কিনা, এটার ওজন বা মাপকাঠি ঠিক আছে কিনা, আমি যে মরিচ কিনলাম মরিচটা পাঁচ কেজি আছে কিনা, আমি যে পেঁয়াজ কিনলাম পেঁয়াজটা পাঁচ কেজি আছে কিনা, এটা মাপার জন্য আমরা একটা পাল্লা ইউজ করি আমার পালপুরের ভাড়া, এটার নাম দাড়ি পাল্লা।
বলেন সবাই কি পাল্লা?
বলেন সবাই কি পাল্লা?
এটা রেকর্ড হচ্ছে ক্যামেরায়, আওয়াজ থাকতে হবে বাঘের মতো গর্জন দিয়ে।
এটা রেকর্ড ক্যামেরায় আওয়াজ বাঘের মতো গর্জন।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলতেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো এক ঘন্টা গর্জন দিয়ে আমরা বাঁচতে চাই।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলতেন, বিড়ালের মতো পাঁচশো কোনো দাম নাই,
বলেন সবাই, পেঁয়াজ আর মরিচ আমরা মাপি যেই পাল্লায়, তার নাম কি পাল্লা?
বলেন সবাই, পেঁয়াজ আর মরিচ আমরা মাপি যেই পাল্লায় তার নাম কি পাল্লা?
এবার আমাকে যে বিচার করলেন এক বছরের জেল আর কয় লাখ টাকা?
এবার আমাকে বিচার করলেন এক বছরের জেল কয় লাখ টাকা?
এই যে আঙ্গুল দেখুন, কয় লাখ টাকা?
এই যে কয় লাখ টাকা?
আচ্ছা, এবার বিচারটা ঠিক হয়েছে কিনা বোঝার জন্য দাড়ি পাল্লা নিয়ে আসেন।
আচ্ছা, এবার বিচারটা ঠিক হয়েছে কিনা দাড়ি পাল্লা নিয়ে আসেন।
সাগরের যে বাম পা কেটেছি ওই বাম পা নিয়ে আপনি দাড়ি পাল্লার ডান দিকে দেন, আর আমাকে যেই বিচার করে এক লাখ টাকা জরিমানা করেছেন আর এক বছরের জেল দিয়েছেন, ওইটাকে আপনি বাম পাল্লায় দেন।
সাগরের যে বাম পা ওই বাম পা নিয়ে আপনি ডান পাল্লার ডান দিকে দেন, আর আমাকে বিচার করে এক লাখ টাকা জরিমানা করেছেন আর এক বছরের জেল দিয়েছেন, ওইটাকে আপনি বাম পাল্লায় দেন।
পালপুরের ভাইয়ারা, if you understand the point then please answer me loudly.
পালপুরের ভাড়া, if you understand the point, please loudly.
যদি কথা বুঝে থাকেন উত্তর দিবেন আওয়াজ করে।
বুঝে থাকেন দিবেন আওয়াজ করে।
ডান পাশে তার ঠ্যাং কাটা রাখা আর বাম পাল্লায় এক লাখ টাকা আর এক বছরের জেল।
ডান পাশে তার এক কাটা রাখা, আর বাম পাল্লায় এক লাখ টাকা আর এক বছরের জেল।
আপনি যতই টান দেন দাড়ি পাল্লায় সমান সমান হবে।
আপনি যতই টান দেন দাড়ি পাল্লায় সমান সমান হবে।
এখানে আওয়াজ জোরে হয়েছে, আপনাদের আওয়াজ পাই নাই।
এখানে আওয়াজ আওয়াজ সমান হবে।
সমান সমান হবে। আচ্ছা, আপনি আমার জেল দেন
আচ্ছা, আমার জেল দেন
পাঁচ বছর আর জরিমানা করেন এক লাখ নয় পাঁচ লাখ, আবার টান দেন সমান সমান হবে।
পাঁচ বছর আর জরিমানা করেন এক লাখ নয় পাঁচ লাখ, আবার টান দেন হবে।
সমান সমান করতে হলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে সংবিধান কায়েম করতে হবে।
সমান সমান করতে হলে আল্লাহর আল্লাহর কোরআন দিয়ে সংবিধান কায়েম আল্লাহ কোরআন কি বলছে ভালো করে বুঝবেন।
আল্লাহর কোরআন কি বলছে ভালো করে বুঝবেন। This is the last message, এটা আমার সর্বশেষ কথা ভূমিকায়।
This is the last message. এটা আমার সর্বশেষ কথা ভূমিকায়।
আল্লাহর কোরআন বলছে কেউ তোমার চোখ তুললে তার চোখ তুমি তুলে ফেলো, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, ঠোঁটের বদলে ঠোঁট, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান।
আল্লাহর কোরআন বলছে, কেউ তোমার চোখ তুললে তার চোখ তুমি তুলে ফেলো, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, ঠোঁটের বদলে ঠোঁট, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান।
সাগরের বাম পা আমি কেটে ফেলেছি, আপনি আমার কোরআন দিয়ে বিচার করে আপনি আমার বাম পা এক কোপে কেটে ফেলেন।
সাগরের বাম পা আমি কেটে ফেলেছি, আপনি আমার কোরআন বিচার করে আপনি আমার বাম পা এক কোপে কেটে ফেলেন।
এবার সাগরের বাম পা দেন ডান পাল্লায়, আর আসিফ হুজুরের পা কেটে দেন বাম পাল্লায়।
সাগরের বাম পা দেন ডান পাল্লায়, আর আসিফের পা কেটে দেন বাম পাল্লায়, টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে
টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে। আসতে ঠিক বললেন কেন আপনারা?
আপনি ঠিক বললেন কেন?
কথা বেঠিক না ঠিক?
ঠিক।
এটা হচ্ছে কোরআন। ওয়ামান হাকামা বিহি আদালা।
কি সময় নিলাম কেন?
ভূমিকায় সময় নিলাম কেন? দেশটা স্বাধীন হয়েছে, আগামীতে আমরা কোনো জুলুম চাই না, আল্লাহর জমিনে আমরা ইনসাফের শাসন চাই, ঠিক কিনা বলেন?
দেশটা স্বাধীন হয়েছে, আগামীতে চাই না,
আল্লাহ আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ করে দিক, সবাই পড় আমিন।
আগামী বাংলাদেশ
আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন তো, বউ আছে?
আপনাদের বউ আছে কার কার বউ আছে?
আচ্ছা প্রিয় ভাইয়ারা, হাত নামান। এবার যাদের বউ নাই, শীতকালে খুব কষ্টে আছো, তারা একটু হাত তোলো। ইন্না লিল্লাহ, আপনাদের কারো বউ নাই? আরে সত্যি নাই? এ আমি বিশ্বাস করি না। আহা, আরে হাত নামাও। আল্লাহ যুবকদের কষ্ট দূর করে দিক, সবাই পড়া আমিন। আমি আমার মাহফিলে একবার বলেছিলাম যে যুবকদের কষ্ট দূর হবে শীতকালে কম্বল দিয়ে নয়, ল্যাব দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে, ঠিক কিনা বলো? আল্লাহ প্রত্যেকটা আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমরা তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই কার গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাইরা কাশি দেন, আওয়াজ বেশি নাই গো, দেখা যাক কে পারে। বিবাহিত আব্বা জানরা তাকবীর দেন, মুরব্বীরা যুবকেরা তাকবীর দেন, সিঙ্গেলরা চুপ থাকবা। বিবাহিত ভাইয়ারা লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, সাউন্ড ভালো আছে। বিবাহিতরা মাশাআল্লাহ পারফরম্যান্স ভালো করেছে। সিঙ্গেলরা কি হেরে যাবা? হেরে যাবা? হেরে যাবা? সিঙ্গেলরা কাশি দাও। নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়ারা, I am so sorry, আজকে সিঙ্গেলরা আশি নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? এবার সবাই মিলে লাস্ট একটা তাকবীর দিবেন, তাকবীরের ঠেলায় আসিফ হুজুর স্টেজ ভেঙে নিচে পড়ে যাবে। তাকবীর দেন সবাই মিলে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, পালপুরবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুক, সবাই পড়েন আমিন। প্রিয় ভাইয়েরা, যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের দাঁড়িয়ে থাকার জন্য অনেকের দেখতে সমস্যা হচ্ছে, অনেকে দেখতে পারছে না, সময় খুবই কম। মেহেরবানি করে যে জায়গায় আছেন বসে যান। আসিফ হুজুর কবে আসবে এটা আর জানা নাই, হয়তোবা এটাই আমার জীবনের এখানে শেষ মাহফিল হতে পারে। মেহেরবানি করে ঘাস আছে, যে যার জায়গায় সিট ডাউন, বসে পড়েন। প্রিয় ভাইয়েরা, একটা আদব আছে, বসে পড়েন। এই যে ভদ্র, সবাই ভদ্র, বসে গেছে, ভদ্র সবাই, দেখেন বসে গেছে, মাশাআল্লাহ বসে গেছে।
সবাই একটা শেষ তাকবীর দেন। দেখেন সবাই কত ভদ্র বসে গেছে, দেখেন এই যে ভদ্র সবাই, মাশাআল্লাহ। যারা দাঁড়িয়ে থাকবে তারা ভদ্র নয়, ভদ্ররা বসে যাবে। এই যে বসে গেছে, এই যে বসে গেছে, মাশাআল্লাহ। বসেন স্যার, বসেন। সবাই একটা তাকবীর দেন শেষবারের মতো, লিল্লাহি তাকবীর। আমার প্রিয় পালপুরের ভাইয়ারা, আজকে অল্প সময়ে একটা সূরার থেকে আলোচনা করতে চাই তাফসীর হিসেবে। আমি শুরু করছি, আমাকে সবাই জবাব দিবেন দিল খুলে। যেই সূরার থেকে আমরা তাফসীর পেশ করব সেই সূরার নাম হচ্ছে সূরাতুল কারিআহ। আমার প্রিয় পালপুরের ভাইরা, সূরাটার নাম কি বলেন সবাই? সূরাতুল কারিআহ। বলেন সবাই কি রিআহ? আল কারিআহ। এই সূরাটা কোরআনুল কারীমের একশো এক নম্বর সূরা। এই সূরার মোট আয়াত সংখ্যা হচ্ছে এগারোটা। পালপুরের ভাইরা কয়টা? না, এটা পালপুরের সাউন্ড হয় নাই, বলেন সবাই কয়টা? এগারোটা। আর এই সূরার রুকু সংখ্যা হচ্ছে জাস্ট একটা। বলেন সবাই কয়টা? এই সূরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে description of the last day, description of the day of কিয়ামাহ। এটা হচ্ছে এমন একটা সূরা, এই সূরার ব্যাখ্যা কেউ পড়লে, তর্জমা কেউ করলে মনে হবে আপনি কিয়ামতকে লাইভ দেখছেন, সচক্ষে কিয়ামতের দৃশ্য আপনি অবলোকন করছেন। প্রত্যেকটা কিয়ামতের বর্ণনা আল্লাহ তাআলা এই সূরাতে সুস্পষ্ট উল্লেখ করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আসুন আমরা তাফসীরে ঢুকে যাই, জাস্ট অল্প কথায় মূল কথাগুলো বলার ট্রাই করছি। আল্লাহ তাআলা বলছেন আল কারিআহ মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। কারিআহ মানে হচ্ছে একটা বিকট আওয়াজ, এটাকে বলা হয় মহাপ্রলয়। কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা এমন একটা সাউন্ড পুরো পৃথিবীতে দিবেন, জাইগ্যান্টিক সাউন্ড। এক সাউন্ডে পুরো পৃথিবীটা তছনছ হয়ে মিশে মেছাকার হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আগে আমরা জেনে নেই যে কিয়ামত কাকে বলে, হিসাব দিবস কাকে বলে, কিয়ামতের আসলে মূল সংজ্ঞা কি। কিয়ামত তো আজীবন শুনে আসলাম, কিয়ামত কিয়ামত কিয়ামত, হিসাব দিবস। কিয়ামত আসলে কাকে বলে?
হাদিসে আসছে এই দিনটা হচ্ছে সেই দিন when Allah subhanahu wa ta'ala will resurrect all the creatures in this world.
হাদিসে আসছে এই দিনটা হচ্ছে সেই দিন when Allah subhanahu wa ta'ala will resurrect all the creatures in this world.
যেই দিন আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে জীবিত করবেন, সমবেত করবেন।
সেই দিন আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে জীবিত করবেন, সমবেত করবেন।
And Allah subhanahu wa ta'ala will ask them about their faith and deeds during their life on earth.
And Allah subhanahu wa ta'ala will ask them about their faith and deeds during their life on earth.
কিয়ামতের দিনে বান্দাকে দুইটা বিষয়ে হিসাব নেওয়া হবে, এক হচ্ছে ঈমান আর এক হচ্ছে আমল।
কিয়ামতের দিনে বান্দাকে দুইটা বিষয়ে হিসাব নেওয়া হবে, এক হচ্ছে ঈমান আর এক হচ্ছে আমল।
আমাকে রিপিট করতে হবে আমার পরে।
আমাকে রিপিট করতে হবে আমার পর।
এক হচ্ছে ঈমান আর এক হচ্ছে, this is called কেয়ামা।
এক হচ্ছে ঈমান আর এক হচ্ছে this is called কিয়ামত।
এটাই হচ্ছে কিয়ামতের সেই দিবস।
এটাই হচ্ছে কিয়ামতের সেই দিবস।
খেয়াল করেন, সূরার শুরুতেই আল্লাহ তাআলা একটা শব্দ তিনবার উল্লেখ করেছেন।
খেয়াল করেন, সূরার শুরুতেই আল্লাহ তাআলা একটা শব্দ তিনবার উল্লেখ করেছেন।
আচ্ছা দেখেন, মনে করেন যে ডান পাশ থেকে কেউ উঠে গেল, আমি বললাম এই ভাই বসেন, আবার বললাম এই ভাই বসেন, আর একবার বললাম এই ভাই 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 বসেন বসেন।
আচ্ছা দেখেন, মনে করেন যে ডান পাশ থেকে কেউ উঠে গেল, আমি বললাম এই ভাই বসেন, আবার বললাম এই ভাই বসেন, আর একবার বললাম এই ভাই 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 বসেন বসেন।
আমি তিনবার ডাক দিলাম, তিনবারের সাউন্ড কিন্তু এক এক রকম।
আমি তিনবার ডাক দিলাম, তিনবারের সাউন্ড কিন্তু এক এক রকম।
প্রথমবার বলল বুঝে আসে নাই, দ্বিতীয়বার বলল কে রে ডাকলো, আর তৃতীয়বার এই ভাই এই ভাই বসেন বসেন, ও ঠাস করে বসে যাবে।
প্রথমবার বলল বুঝে আসে নাই, দ্বিতীয়বার বললো কে রে ডাকলো, ভাই ভাই বসেন বসেন, ঠাস করে বসে যাবে।
কারণ কি, একটা কথা বারবার বললে গুরুত্ব কমে না, বরং গুরুত্ব বেড়ে যায়, ঠিক কিনা বলেন?
কারণ কি, একটা কথা বারবার বললে কমে না, ঠিক না বলেন?
এই সূরাটা আরব বিশ্বে নাজিল হয়েছে।
এই সূরাটা আরব বিশ্বে নাজিল হয়েছে।
আল্লাহর হাবিব বললেন আল কারিয়া, কাফেররা শুনলো আল কারিয়া।
আল্লাহর হাবিব বললেন আল কারিয়া, আল কারিয়া, আল্লাহর হাবিব বললেন কারিয়া,
আল্লাহর হাবিব বললেন মাল কারিয়া, তোমরা কি জানো মহাপ্রলয় কি?
জানো মহাপ্রলয় কি?
কাফেররা বলল আবারও সেই কারিয়া।
কারিয়া।
আবার আল্লাহর হাবিব বললেন ওয়ামা আদরাকা মাল কারিয়া।
আবার আল্লাহর কারিয়া, কাফেররা ঘুরে তাকালো,
এবার কাফেররা ঘুরে তাকালো, মাল কারিয়া ওয়ামা আদরাকা মাল কারিয়া, এক শব্দ বারবার কেন, এর অর্থ কি জানতে হবে।
কারিয়া বারবার কেন, অর্থ কি জানতে এই হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা।
এই হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা। Allah tried to draw our attention by mentioning three times a word, and that is Al-Qari'ah.
Allah tried to draw our attention by mentioning three times a word, and that is Al-Qari'ah.
একটা শব্দ আল্লাহ তিনবার উল্লেখ করেছেন, সবার থেকে শুনতে চাই।
একটা শব্দ আল্লাহ তিনবার উল্লেখ করেছেন, সবার থেকে শুনতে চাই।
শব্দটা হচ্ছে আল কারিয়াহ।
শব্দটা হচ্ছে আল-কারিয়া।
বলেন সবাই কি কারিয়াহ?
বলেন সবাই কারিয়া।
এই যে সাউন্ড পেয়েছি ভাই, এবার দিলটা শান্তি হয়েছে।
এই যে সাউন্ড, এবার দিলটা শান্তি।
বলেন সবাই কি কারিয়াহ?
বলেন সবাই কি কারিয়া?
আল কারিয়াহ, বিকট আওয়াজ।
বিকট আওয়াজ।
দেখেন কিয়ামত কায়েম হবে কেমনে, আমি লাইভ দেখাতে চাই।
দেখেন কিয়ামত কায়েম হবে আমি লাইভ দেখাতে চাই।
এই যে এক দুই তিন চার, চারটা মোবাইল আছে, পাঁচটা মোবাইল, এখানে লাইভ চলছে।
এক চারটা মোবাইল আছে, পাঁচটা মোবাইল, লাইভ চলছে।
লাইভ মানে কি, আমি এখানে যা বলছি এক্স্যাক্ট তাই লাইভে দেখাচ্ছে।
লাইভ মানে এখানে যা বলছি তাই লাইভে দেখা, এটা হচ্ছে লাইভ।
এটা হচ্ছে লাইভ। কিয়ামতটা আমি লাইভ দেখাতে চাই আল্লাহর কোরআন দিয়ে।
কিয়ামতটা আমি লাইভ দেখাতে চাই আল্লাহর কোরআন।
কিয়ামত যেদিন কায়েম হবে, সেই দিনটা এই দিনের মতোই হবে।
এই দিনের মতোই হবে।
সেই দিনও পালপুরে বাজার বসবে, গরুর বিক্রেতা গরু বিক্রি করবে, বাজারের দোকানদার আইসক্রিম বিক্রি করবে, মা তার সন্তানকে নিয়ে স্কুলে যাবে, কলেজে যাবে, প্রত্যেকটা মা বাহির থেকে বের হবে, সন্তান বের হবে, যুবকরা বাইক চালাবে, কেউ রাজশাহী যাবে, কেউ সিএনবি যাবে, কেউ পর্দা গার্ডেন যাবে, সবাই সবার মতোই চলবে।
বাজার বসবে, বিক্রি করবে, দোকানদার আইসক্রিম বিক্রি করবে, মা তার সন্তানকে নিয়ে স্কুলে যাবে, কলেজে যাবে, প্রত্যেকটা মা বাড়ি থেকে বের হবে, সন্তান বের হবে, যুবকরা বাইক চালাবে, রাজশাহী যাবে, বিএনপি যাবে, যাবে, সবাই সবার মতোই চলবে।
হঠাৎ করে
হঠাৎ করে
এক বিকট আওয়াজ আসবে।
বিকট আওয়াজ,
এক আওয়াজে যত বিল্ডিং মাটি আছে সব ধসে পড়ে যাবে, প্রত্যেকটা পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
আওয়াজে যত মাটি আছে সব ধসে পড়ে যাবে, পাহাড় চূর্ণ হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস।
আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস।
কিয়ামতের কঠিন দিনে প্রথম শব্দ যখন শুরু হয়ে যাবে, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে।
কিয়ামতের কঠিন দিনে প্রথম শব্দ শুরু হয়ে যাবে, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো বিক্ষিপ্ত হবে।
ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, and the mountains will be like a carded wool. বিশাল বড় বড় পাহাড়গুলো ধুনিত তুলার মতো উঠতে থাকবে।
পাহাড়গুলো তুলার মতো আচ্ছা, শীতকালে আমরা
আচ্ছা, শীতকালে আমরা কি খেলি?
কি খেলি?
র্যাকেট। এই যে ধরে ফেলেছে, দেখছেন?
এই যে ধরে ফেলেছে, দেখছেন?
আমরা দেখবেন শীতকাল আসলে ওই যে মোড়ে মোড়ে মাঠ থাকে না, ছোট ছোট মাঠ, দেখবেন যে মাঠে ছেলেপেলে বাঁশ পোতে কারেন্টের লাইন দিয়ে দেখবেন লাইট দেয়, দিয়ে রাতের বেলা তারা কি খেলে?
আমরা দেখবেন শীতকাল আসলে ওই যে মোড়ে মোড়ে মাঠ থেকে ছোট মাঠ, বাস পোতে কারেন্টের লাইন দিয়ে দেখবেন লাইট, রাতের বেলা তারা কি খেলে?
র্যাকেট বা ব্যাডমিন্টন, তাই না? কথা ঠিক আছে কিনা বলো আমাকে? তো খুব খেয়াল করবা, রাত বাজে নয়টা, তুমি দিয়েছো এই পাশে লাইট, এই পাশে লাইট, দেখবা যে পোকা আছে, পোকা রাতের আধারে আলোর তাপে পোকাগুলো ছিটকে ছিটকে পড়ে।
খেয়াল করবা, রাত বাজে নয়টা, এই পাশে লাইট, এই পাশে লাইট, যে পোকা রাতের আধারে তাপে ছিটকে ছিটকে পড়ে।
আল্লাহ তাআলা বলছেন পাহাড়গুলো ছিটকে ছিটকে পড়বে, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হয়ে যাবে।
পাহাড়গুলো ছিটকে ছিটকে, মানুষগুলো বিক্ষিপ্ত হয়ে যাবে।
একটা জাইগ্যান্টিক সাউন্ড, এই হচ্ছে প্রথম শব্দ, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
একটা জাইগ্যান্টিক সাউন্ড, এই হচ্ছে প্রথম শব্দ, পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
দ্বিতীয় সাউন্ড যখন দিবে আল্লাহ তাআলা,
দ্বিতীয় সাউন্ড আল্লাহ তাআলা
প্রত্যেকটা মানুষ দ্বিতীয় সাউন্ডে শেষ।
প্রত্যেকটা মানুষ দ্বিতীয় সাউন্ডে শেষ,
আমরা সবাই মরে যাব।
আমরা সবাই মরে যাব।
একটা সাউন্ডে সবাই, বাবা, মা, সন্তান, বাঘ, ভাল্লুক, পশু, হরিণ, সবাই দ্বিতীয় সাউন্ডে মারা যাবে।
বাবা, মা, সন্তান, বাঘ, ভাল্লুক, পশু, হরিণ, সবাই সাউন্ডে মারা যাবে।
আল্লাহ বলবে, এই মালাকুল মউত, আখবিরনি মাইয়াবকা, আমাকে বলো দুনিয়াতে আর কে বাকি আছে?
আল্লাহ বলবে, মালাকুল মউত, কে বাকি আছে?
মালাকুল মউত বলবে, আল্লাহ দুনিয়াতে কিছুই বাকি নাই, মাঠ নাই, ঘাস নাই, গাছ নাই, মানুষ নাই, প্রাণী নাই, বাঘ নাই, ভাল্লুক নাই, দুনিয়াতে আর কেউ নাই।
কিছুই বাকি নাই, গাছ নাই, নাই, বাঘ নাই, নাই, কেউ নাই।
আল্লাহ বলবে, আর কে কে বাকি আছো তোমরা?
আল্লাহ বলবে, আর কে কে বাকি আছে?
মালাকুল মউত বলবে, আল্লাহ আমি একা আর আমার তিনজন কলিগ আছে।
আমি একা, আর আমার তিনজন কলিগ আছে, এক হচ্ছে ইসরাফিল, আর এক হচ্ছে জিবরাইল, আর এক হচ্ছে মিকাইল।
এক হচ্ছে ইসরাফিল, আর এক হচ্ছে জিব্রাইল, আর এক হচ্ছে মিকাইল। আল্লাহ বলবে, যাও তিনজন ফেরেশতার রুহ কবজ করো।
আল্লাহ বলবে, যাও তিনজন ফেরেশতা রূহ কবজ কর, সবার রূহ কবজ করবে।
মালাকুল মউত সবার রুহ কবজ করবে। আল্লাহ বলবে, ইয়া মালাকাল মউত আখবিরনি মাইয়াবকা, এবার বলো
ইয়া মালাকাল মাউত আখবিরনি এবার বলো
আর কে বাকি আছে?
আর কে বাকি আছে?
মালাকুল মউত থর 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 করে কাঁপবে, বলবে আল্লাহ দুনিয়াতে আর কেউ নাই, ফেরেশতাও নাই, একমাত্র আপনি আছেন আর আমি বেঁচে আছি, আর কেউ নাই।
করে কাঁপবে, বলবে আল্লাহ ফেরেশতাও নয়, একমাত্র আপনি আছেন আর আমি বেঁচে আছি, আর কেউ নাই।
মালাকুল মউত ভাববে, আরে আমি তো আজীবন বেঁচে ছিলাম, আজও বেঁচে থাকবো।
আরে আমি তো আজীবন বেঁচে ছিলাম, আজও বেঁচে থাকবো।
আল্লাহ বলবে মালাকুল মউত মুত,
মালাকুল মউত,
তুমিও মরে যাও।
তুমিও মরে যাও।
এটা শুনে মালাকুল মউত কাঁপতে থাকবে, তার পুরো দেহে একটা খিঁচুনি উঠে যাবে।
এটা শুনে কাঁপতে থাকবে,
আল্লাহ আমি মরে যাব, আমি তো সবার রূহ কবজ করেছি, আমি মরে যাব।
উঠে যাবে, আল্লাহ আমি মরে যাব, আমি মরে যাব, অবশ্যই মরে যাও।
আল্লাহ বলবে অবশ্যই মরে যাও। মুত ফাইন্নাকা খালকুম মিন খালকিল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা, মরে যাও, তুমিও আল্লাহর সৃষ্টির মাঝে সামান্য একটা সৃষ্টি, ঠিক কিনা বলেন?
মরে যাও, সামান্য একটা কিনা বলেন, মালাকুল মউত মরে যাবে।
মালাকুল মউত মরে যাবে। মানুষ নাই, জিন নাই, পশু নাই, ফেরেশতা নাই, শুধুমাত্র আছেন একজন, তিনি কে?
মানুষ নাই, জিন নাই, পশু নাই, ফেরেশতা নাই, শুধুমাত্র আছেন একজন।
না, এটা এটা পালপুরের সাউন্ড হয় নাই।
না, এটা এটা সাউন্ড হয়, বাকি আছে
বলেন সবাই, বাকি আছে একজন, তিনি কে? আল্লাহ এবার কি বলবে জানেন?
আল্লাহ এবার কি বলবে জানেন?
লিমানিল মুলকুল ইয়াউম, এই যারা বলতা এই দেশ আমার, এই মাটি আমার, আমি রাজা, কোথায় সে রাজারা?
দেশ আমার, এই মাটি আমার, আমি রাজা, কোথায় সে রাজারা আসো, কোথায় তোমরা, কোথায় সেই
আসো, কোথায় তোমরা? কোথায় সেই অহংকারী দাপটওয়ালা নেতা যে বলতো রাজশাহী আমার, ঢাকা আমার, পালপুর আমার, গোদাগাড়ি আমার, চাপাই আমার, কোথায় তার?
নেতা, রাজশাহী আমার, ঢাকা আমার, রংপুর আমার, চাপাই আমার, কোথায় তারা আসো আমার সামনে, কে আছো কোথায়?
আসো আমার সামনে, কে আছো কোথায়? জবাব দেওয়ার মতো কেউ থাকবে না।
জবাব দেওয়ার মতো কেউ থাকবে না।
আল্লাহ নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের রাজত্ব মহারাগে রাগান্বিত একমাত্র আল্লাহ।
নিজেই বলবেন আজকের দিনের রাজত্ব মহারাগে রাগান্বিত একমাত্র ঠিক কিনা বলেন সবাই আপনারা?
ঠিক কিনা বলেন সবাই আপনারা? সব শেষ হয়ে যাবে।
সব শেষ হয়ে যাবে।
এবার কিয়ামতের দিবস কায়েম হবে।
এবার কিয়ামতের দিবস কায়েম হবে।
তবে কিয়ামতের দিবস কায়েম হওয়ার পূর্বে আরেকটা আল্লাহ ফু দিবেন ইসরাফিলকে তুলে।
তবে কিয়ামতের দিবস কায়েম হওয়ার আরেকটা আল্লাহ দিবেন ইসরাফিলকে তুলে।
আল্লাহ বলবেন, এই ইসরাফিল, ও একটা জিনিস বুঝাই, থামেন একটু, one minute, give me just thirty seconds, okay it's done, হয়ে গেছে।
আল্লাহ বলবেন, এই ইসরাফিল, জিনিস বুঝাই, Give me just thirty seconds, okay, done, হয়ে গেছে।
এটা হচ্ছে একটা সাইরেন অথবা বাঁশি, দেখা যায়?
এটা হচ্ছে একটা সাইরেন অথবা দেখা যায়, এটা আবার বিড়ি না কিন্তু ভাই, বুঝেন না।
এটা আবার বিড়ি না কিন্তু ভাই, আবার ভুল বুঝেন না। এখানে অনেক লোক বসে আছে, পকেটে বিড়ি আছে, আমি গ্যারান্টি দিতে পারবো ভাইয়ারা।
এখানে অনেক লোক বসে আছে, পকেটে গ্যারান্টি দিতে পারবো ভাই।
আর একটা গ্যারান্টি দিচ্ছি, এখান থেকে যাবে, যাওয়ার পথে
আর একটা গ্যারান্টি দিচ্ছি, এখান থেকে যাবে, যাওয়ার পথে
কথা বলো আসতে কেন, জোরে বলেন ঠিক আছে কিনা কথাটা আমার। সেই দিন মাহফিল ছিল চুয়াডাঙ্গায়, চুয়াডাঙ্গায় মাহফিল।
সেই দিন মাহফিল ছিল চুয়াডাঙ্গায় মাহফিল।
মাহফিল শেষ করে বের হচ্ছি, স্টেজের গেট পাশে, গেট থেকে বের হয়ে দেখছি ছেলেপেলে সব, নসিমন আছে না, নসিমন, নসিমন সবাই আছে না আছে না নাই বলেন সবাই?
মাহফিল শেষ করে বের হচ্ছে স্টেজের গেট পাশে, বের হয়ে দেখছি ছেলেপিলে সব সবাই বসে আছে আর সবগুলো মাথায় ভিড় কেবল ওয়াজ শুনে গেছে।
নসিমনে বসে আছে আর সবগুলো মাশাআল্লাহ বিড়ি টানতেছে বসে বসে, কেবল ওয়াজ শুনে গেছে। এটার নাম ওয়াজ নয়, ওয়াজ বুঝতে হবে, মানতে হবে, এটার নামই ওয়াজ, ঠিক কিনা বলেন?
এটা নয়, ওয়াজ নয়, ওয়াজ বুঝতে হবে, মানতে হবে, এটার নাম ঠিক কিনা বলেন?
তো দেখেন, এই যে এখন বাজে মনে করেন বিকাল পাঁচটা দশ, কথার কথা বলছি, এখনো মালাকুল মউত তার মুখের সামনে একটা হুইসেল নিয়ে এভাবে দাঁড়িয়ে আছে, just waiting for the green signal, just এমনে ধরে আছে।
এই যে এখন বাজে মনে করেন বিকাল পাঁচটা দশ, কথার কথা বলছি, এখনো মালাকুল মউত তার মুখের সামনে একটা হুইসেল নিয়ে এভাবে দাঁড়িয়ে আছে, just waiting for the green signal, just এমনি ধরে আছে।
আল্লাহ বলবে মালাকুল মউত দাও ফুৎকার, বাস একটা ফুৎকার দিবে, কিয়ামত শুরু হয়ে যাবে।
আল্লাহ বলবে মালাকুল মউত দাও ফুৎকার, বাস একটা ফুৎকার দিবে, কিয়ামত শুরু হয়ে যাবে।
মালাকুল মউতকে আল্লাহ তাআলা যখন মেরে ফেলবেন সবাই শেষ।
মালাকুল মউতকে আল্লাহ তাআলা যখন মেরে ফেলবেন সবাই শেষ।
তৃতীয়বার আল্লাহ আবার ইসরাফিলকে বলবেন ওঠো, জীবিত হয়ে যাও, ফু দাও, একটা ফু দিবে।
তৃতীয়বার আল্লাহ আবার বলবেন ওঠো, জীবিত হয়ে যাও, ফু একটা ফু দিবে।
আজকে এই পালপুরের মাটিতে যত কবর আছে, রাজশাহীতে যত কবর আছে, পুরো পৃথিবীতে যত কবর আছে, যারাই মারা গেছে একটা ফু হবে, সবাইকে আবার জীবিত করবে একজন, তিনি কে?
আজকে পালপুরের মাটিতে যত কবর আছে, রাজশাহীতে যত কবর আছে, পুরো কবর আছে, যারাই মারা গেছে একটা ফু হবে, সবাইকে আবার জীবিত করবে।
এবার একটা প্রশ্ন করব, উত্তর অনেকে ভুল দিবেন, এই জন্য সবাইকে বলছি প্রিয় ভাইয়ারা, উত্তর দেওয়ার আগে একটু ভেবে নেন।
এবার একটা প্রশ্ন অনেকে ভুল দিবেন, এই জন্য সবাইকে বলছি ভাইরা, উত্তর দেওয়ার আগে ভেবে নেন।
And time is too short, আমি আর লম্বা করতে পারবো না, আমাকে বুঝে উত্তর দেন।
And time is short, আমি আর লম্বা করতে পারবো না, আমাকে বুঝে উত্তর দেন।
জান্নাতে যাওয়ার জন্য কিয়ামতের ময়দানে
জান্নাতে যাওয়ার জন্য কিয়ামতের ময়দানে
এটা ডান আমল, এটা বাম আমল, একশো একশো আছে।
এটা ডান আমল, এটা বাম আমল, একশো একশো আছে।
বলেন তো জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত লাগবে?
বলেন তো জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত লাগবে?
তুমি কে, তোমার নাম কি?
তুমি কে, তোমার নাম কি?
মাশাআল্লাহ, সজীব সবার আগে বলেছে।
মাশাআল্লাহ, সবার আগে বলেছে।
এবার আমি সবার থেকে জানতে চাই, একশোতে কত পেলে জান্নাত?
এবার আমি সবার থেকে জানতে চাই, একশোতে কত পেলে জান্নাত?
ফিফটি ওয়ান। বলেন সবাই ফিফটি, একান্ন পেলেই জান্নাত।
ফিফটি ওয়ান। বলেন সবাই ফিফটি, একান্ন পেলেই জান্নাত।
কেমন হবে?
কেমন হবে?
একটু বাহ্যিকভাবে অভিনয় করে দেখায়, অভিনয়।
বাহ্যিকভাবে অভিনয় করে দেখায়, অভিনয়।
আবারও বলছি অভিনয়।
আবারও বলছি অভিনয়।
আল্লাহ বলবে এই সজীবের আমলনামা ওজন দাও।
আল্লাহ বলবে এই সজীবের আমলনামা ওজন দাও।
আচ্ছা আমাকে দিয়ে এক্সাম্পল দে, আসিফ হুজুরের আমলনামা ওজন দাও।
আচ্ছা আমাকে দিয়ে এক্সাম্পল দেয়, আসিফ আমলনামা ওজন দাও, ওজন দেওয়া হবে।
ওজন দেওয়া হবে। আল্লাহ দেখবে ডান পাল্লা, আল্লাহ দেখবেন বাম পাল্লা, দুই পাল্লা ওজন দেওয়া হবে।
আল্লাহ দেখবে ডান পাল্লা, আল্লাহ দেখবেন বাম পাল্লা, দুই পাল্লা ওজন দেওয়া হবে।
দুই পাল্লা ওজন দেওয়ার পরে দেখবেন যে এইটা অর্থাৎ ডান আমল
দুই পাল্লা ওজন দেওয়ার পরে দেখবেন যে এইটা ডান আমল
জাস্ট একটু উঠে গেছে।
জাস্ট একটু উঠে গেছে, very very little bit, একদম সামান্য।
It's a very very little bit, একদম সামান্য। ডান আমলটা হালকা উঠে গেছে।
ডান আমলটা হালকা উঠে গেছে।
আল্লাহ বলবে আসিফকে জান্নাত দিয়ে দাও।
আল্লাহ বলবে আসিফকে জান্নাত দিয়ে দাও।
আল্লাহ যেন কবুলই করে, পড়েন সবাই আমিন।
সবাই।